Right now আমরা আছি এখন বারাণসী, উত্তরপ্রদেশের বেনারস শহরে। আগের এপিসোডটাতেই আমরা তুলে ধরেছি কলকাতা থেকে বেনারস আসার বাই রোড, তার পুরো অভিজ্ঞতা এবং তার পুরো তথ্য, যেটা আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু আপলোডেড আছে।
তো হ্যালো গাইজ, তো আমরা যখন পৌঁছলাম মানে বেনারস এসে, তখন অলরেডি কিন্তু 7:30 বেজে গেছে, 7:30 7:45। আর আমাদের হোটেলটা কিন্তু একদম গোধুলিয়া চকের ওপরে। আর শুধু গোধুলিয়া চকের ওপরে না, ভীষণ ভালো হোটেলটা। আর হোটেলটার পার্কিংও আছে আন্ডারগ্রাউন্ডে, একদম আমরা হার্ট অফ the সিটিতে আছি। তো সেখানে ঢুকতে আমাদের আরও আধ ঘন্টা লেগে গেছে। 8টায় ঢুকেছি, 8:15 আমাদের চেকিং ফেকিং করতে করতে 8:30, 9টা থেকে আমাদের ভোগ আরতির দর্শন ছিল, সেই জন্য আমরা ঝটজলদি বেরিয়ে গেছি। আমি এই ব্লগটা এন্ড করতে পারিনি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমাদের হোটেল আর রুম ট্যুরটা।
একদম গোধুলিয়া চকের ওপরে hotel Ganges Grand, no doubt হোটেলটা কিন্তু ভীষণ ভালো এবং প্রিমিয়াম।
প্রথমে এন্ট্রান্স, এখানে এ করার পরে এখানে হচ্ছে ওয়াশরুম, তারপরে সামনে হচ্ছে একটা ফুল সাইজ মিরর, মিররের উপর একটা বোধহয় লাইটও আছে। দেন এখানে একটা কিং সাইজ বেড আছে, এদিকে একটা সাইড টেবিল আছে, এদিকে একটা টেবিল আর একটা চেয়ার আছে, ওয়ার্ক ডেস্ক। এখানে টিভি আছে, টিভির নিচে একটা স্পেস আছে। আচ্ছা, এখানে কমপ্লিমেন্টারি টি কফি কেকটা আছে, এখানে কেটল আছে, গ্লাস আছে, কাপস আছে, এখানে আরেকটা জগ মতন কিছু আছে, কমপ্লিমেন্টারি জলের বোতল আছে, কমপ্লিমেন্টারি এগুলো আছে। আচ্ছা, নিচে একটা মিনি ফ্রিজ আছে, বিন আছে। এখানে চলে আসছে একটা কাবার্ড আছে। আচ্ছা, এখানে একটা সোফা আছে, এখানে একটা সেন্টার টেবিল আছে বসে খাওয়ার জন্য, অ্যান্ড এখানে একটা আবার সাইড টেবিল আছে। রুমটা ভীষণ স্পেশিয়াস, ভালো। And the most important thing হচ্ছে এই হলো রুমের পজিটিভ পয়েন্ট, যেটা লাইট না অফ করলে দেখতে পাবে না। সামনে থেকে সিটি ভিউ আছে, ওই হচ্ছে গোধুলিয়া চক, যেটা আমি তোমাদের সঙ্গে রাত্রেবেলা শেয়ার করব। ওয়াশরুমটা শেয়ার করব, কিন্তু কর্তামশাই ওয়াশরুমে গেছে। আর তোমাদের সঙ্গে দুটো তিনটে জিনিস শেয়ার করার আছে, যেটা শেয়ার না করলে নয়। আমরা গেছিলাম কাশী বিশ্বনাথ বাবার রাতের বেলার ভোগ আরতি আর তার সঙ্গে সিঙ্গার দর্শন করতে। অসাধারণ দর্শন হয়েছে, কি বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ আমরা নেমেই দৌড়েছি। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে ওখানে তো কোনো ফোন বা ক্যামেরা অ্যালাউড নয়, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। কি অনুভূতি, কি অনুভূতি, মানে বাবাকে সুন্দর করে শৃঙ্গার করলো, বাবাকে ভোগ দিল। আমরা বাবার কিছু ভভূতি, মানে যে বাবাকে এটা লাগালো সেটা আমাদের কপালে আমরা আমাদের দিল লাগাতে। তার সঙ্গে সঙ্গে বাবাকে দর্শন করলাম, বাবার আরতির তাপ নিলাম। আর যেটা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, যেটা আমি ভেবেছি তোমাদেরকে একটু যদি দেখানো যেতে পারে, সেইটা হলো বাবার, তোমাদেরকে একটু দেখাই। এই হলো বাবার প্রসাদ, রাতের ভোগ আরতি। বাবার প্রসাদ আর বেলপাতা দিয়েছে। আর তোমাদের সবাইকেই একটা কথা বলি, প্রসাদ দর্শন করা খুব ভালো বলে, ভোগ দর্শন করা। আর আমি এখানে কাশী বিশ্বনাথে বসে বাবার ভোগটা নিয়ে যখন খাচ্ছিলাম, তখনই ভাবলাম যে না, আমি একটু নিয়ে বাঁচিয়ে নিয়ে যাই একটুখানি, আর তোমাদেরকে শুধু দেখাবো, দর্শন করে নাও এখান থেকেই। আমি তো তোমাদেরকে আর বাবার ভেতরে কিছু অ্যালাউ করে না, এখন নিয়ে যেতে পারবো না। যখন আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, এই মোটামুটি 99, একদম স্কুলের একদম ছোটো ছিলাম, তখন কিন্তু এই মন্দিরে তো সব অ্যালাউ করতো, ক্যামেরা ট্যামেরা, তখন তো ফোন ছিল না। তবে আজকে ডেটে কিছুই অ্যালাউ করে না, তাই তোমাদের দেখাতে পারছি না। তবে এই ভোগটা দর্শন করে নাও, এই ভোগ দেখে দর্শন করে বাবার কাছে মন প্রাণ দিয়ে তোমাদের যার যা ইচ্ছে চেয়ে নাও। এই যা অনুভূতি তোমাদের বলার বাইরে। আর কালকে তোমাদের বাইরে থেকে নিশ্চয়ই দর্শন করাবো।
ওয়াশরুমটা আমি অলরেডি চেঞ্জ করেছি, এখানে টাওয়েল আছে, এখানে কিছু কিটস আছে, কিটস অলরেডি আমরা ইউজ করে ফেলেছি। এখানে শাওয়ার রুম, এদিকে কমোড। আচ্ছা, এই হলো বাথরুমটা, বেশ বড়। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানে সেন্ট্রালি গিজার, তো এইটাকেই কলটাকে এদিক ওদিক করলে হয়ে যাচ্ছে। বেসিনটা, বাথরুমটা খুব বড়, একটা বালতি ফালতিও দিয়েছে। আমি অলরেডি চেঞ্জ করে ফেলেছি বলে নিজেকে দেখাতে পারছি না। যে ওদের ডেন্টাল কিট, এদিকে শাওয়ার ক্যাপ দিয়েছে, এদিকে একটা চিরুনি দিয়েছে, এদিকে কিছু টুকটাক দিয়েছে, নমিনাল জিনিস দিয়েছে, বাট দিয়েছে। আর হোটেলটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড এবং বেশ একটা ক্লাসি হোটেল আছে।
Rice, chicken curry,
Chicken curry, rice.
roasted papad, chilli chicken আর রুটি, এই দিয়ে আমরা ডিনার সারবো। আমাদের খাওয়া দাওয়াটা একটু বেশি না?
হুম, অনেকটা বেশি।
চিলি চিকেনটা দাও তো আমার প্লেটে। আমি চিলি চিকেনটা খেয়ে নেবো, তুমি চিন্তা করো না, তুমি খাও। ঠিক আছে, এক কাজ করবো, তুমি এখান থেকে খাও, আমি ওখান থেকে খেয়ে নিচ্ছি। ফ্রেশ লাইম সোডা। খাবার কেমন ছিল গো?
খাবারটা খুবই ভালো ছিল, কিন্তু সত্যি কথা বলতে একজনের জন্য একটা পুরো চিকেনের ডিশ অনেকটাই। চারটে বড় বড়,
না, তুমি আমার জন্য, তুমি আমি কম খাই বলে, সবার জন্য না।
একটা নর্মাল মানুষের জন্য চারটে বড় বড় পিস অনেক।
আমি তো এক পিস খেয়ে নিলাম।
হুম, দামটা একটু মানে কোয়ান্টিটি অনুযায়ী ঠিক আছে, কিন্তু একজনের হিসেবে আবার বেশি আছে। একটু চিকেনের কারির দাম।
প্রিমিয়াম হোটেল আছে, it's not a, এটা তো একটু প্রিমিয়াম হোটেল আছে গ্যাঞ্জেস।
কিন্তু খাওয়ার কোয়ালিটি খুবই ভালো।
যেমন রুম তেমন পজিশন তেমন খাবার কোয়ালিটি।
খাওয়ার কোয়ালিটি সত্যিই ভালো, মানে চিকেনটা এত ওয়েল ম্যারিনেটেড, মানে এত রাত দুপুরেও খাচ্ছি আমি, ওয়েল কুকড।
চিলি চিকেনটা কেমন?
চিকেনটা খুবই ভালো।
টেস্টি নাকি? আর কোনো স্পাইসি না কিন্তু।
নেক্সট মর্নিং এই ক্লিপিংটা নেওয়া। আমরা আছি হোটেল গ্যাঞ্জেস গ্র্যান্ড। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পলের ভীষণ কাছে এবং এটা বেনারসের একটা প্রিমিয়াম হোটেল, একদম গোধুলিয়া চকের ওপরে। আমরা এখানে তিনটা ক্যাটাগরির রুম আছে। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুম, যেটা 7000 প্লাস জিএসটি। একটা হচ্ছে আমরা ছিলাম সিটি ভিউ ডিলাক্স রুম, 7500 plus GST. আর একটা সুইট রুম, সেটা হচ্ছে 9000 প্লাস জিএসটি। তো এখানে তিন ক্যাটাগরি ছিল। আমাদের রুমটা ছিল সিটি ভিউ ডিলাক্স, 7500 প্লাস জিএসটি। আর ওভারঅল এখানকার এক্সপিরিয়েন্স দারুণ ছিল।
প্লাস পয়েন্ট কি, সিটি ভিউ রুম যদি নেওয়া হয়, এত হোটেলটা একদম প্রিমিয়াম, আর সিটি ভিউ রুম নিলে এই হচ্ছে এই যে এই দিকটা দেখছো, এদিকটা চলে যাচ্ছে হচ্ছে বিশ্বনাথ টেম্পল, ওই যে চকের ওই দিকে লোক যাচ্ছে, ওটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এদিকে যাচ্ছে হচ্ছে আশি ঘাটের দিকে, আর এই পেছন দিকে হচ্ছে কাশি চাট ভান্ডার। একদম পাশের বিল্ডিংটাই হচ্ছে কাশি চাট ভান্ডার।
ওভারঅল আমি আরেকটা রিভিউ নিয়ে আসবো এই হোটেলের। আর তাছাড়া আমি এই হোটেলের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।